এবারের বর্ষাকাল দীর্ঘস্থায়ী হবে, আর সেই সংবাদ আবহাওয়া দফতর থেকে শুনেই জলপাইগুড়ি শিল্পীরা এখনও দুর্গা প্রতিমা বানাতে ব্যস্ত। জলপাইগুড়ি শহরের মৃৎশিল্পীরা বলেন, এবার আবহাওয়া দফতর সূত্রে জানা গেছে বর্ষা কিছুটা দীর্ঘস্থায়ী থাকবে, তাই বর্ষা শুরুর আগে থেকেই দুর্গা প্রতিমার কাজে আমরা লেগেছি। মূলত এখন এঁটেল মাটি দিয়ে স্ট্রাকচার বানানোর কাজ শুরু হয়েছে, কাজ চলছে জোর কদমে। এখনও কোনো অর্ডার পাইনি, তবুও আগামীতে অর্ডার পাওয়ার জন্যই কয়েকটি বড় আকৃতির দুর্গা প্রতিমা গড়ার কাজ শুরু করেছি। এবছরের বর্ষাকাল একটু দীর্ঘস্থায়ী হবে, তাই বর্ষা শুরুর আগেই যাতে আর কোনো অসুবিধা না হয় তাই স্ট্রাকচার বানিয়ে মাটি লাগানোর কাজ শুরু হয়েছে। এখন থেকেই আমরা দুর্গাপুজোর কাজ শুরু করছি। আগামী তিন মাস জোর কদমে এই কাজ চলবে।
এখন আমাদের দুর্গাপূজার কাজ চলছে।
এত তাড়াতাড়ি
রাতে বানানোর উদ্দেশ্য হলো বৃষ্টি বাদলার দিন
তৈরি করে রাখছেন স্ট্রাকচার,
তৈরি করে রাখছি, তৈরি করাটা এখন দরকার।
মানে এটা কি কন্টিনিউ কাজ চলবে?
হ্যাঁ, কন্টিনিউ চলবে।
এখন কি কাজ হচ্ছে?
এখন বেনা বান্ধা চলছে, টাকসারের কাজ চলছে।
মোটামুটি কয় কয় মাস চলবে এই কাজ?
এই কাজ আমাদের দুই মাস আড়াই মাস চলবে।
এটা কি অর্ডারের না এমনি?
না, রেডিমেড।
মানে অর্ডার পেয়ে যাবেন তার জন্য। এগুলো কি আসলে কি মাটি কালো রঙের দেখা যাচ্ছে
এগুলো এঁটেল মাটি।
এটা? মানে এখন থেকে কাজ শুরু হয়ে গেছে পূজার।
দুর্গাপূজার কাজ কাজ চলছে, সঙ্গে বিশ্বকর্মার কাজও চলছে।
দুর্গা পূজার কি কি চলছে এখন বর্তমানে?
দুর্গাপূজার কাজের প্রাথমিক যে কাজগুলো হয়, কাঠামো বানানো, খড়মাটি খড়মাটি বাঁধা, এই প্রাথমিক যে কাজগুলো সেগুলো চলছে।
জোর কদমে কাজ চলছে।
হ্যাঁ, মোটামুটি জোর কদমে কাজ চলছে।
আচ্ছা, কি মাটি ব্যবহার করছেন এখন, সমস্যা কি?
আমাদের মাটির সমস্যাটা হচ্ছে, আমরা এখন যে মাটিটা ব্যবহার করছি এই মাটিটা আমাদের এখানকার লোকাল মাটি নয়, এটা বাইরের থেকে আসে, ওই ইসলামপুরের ওদিক থেকে আসে মাটিটা, ইসলামপুর, মাটিগাড়া ওই সমস্ত সাইড থেকে মাটিটা আসে। তো এই মাটিটা একটু তুলনায় এর মধ্যে আঠার ভাগটা বেশি থাকে, একটু হার্ড হয় মাটিটা, তাই ওই খড়টাকে শক্ত করার জন্য এই বাইরের মাটিটাকেই আমরা ব্যবহার করি।
বৃষ্টি হবার আগেই কি তৈরি হয়ে যাচ্ছেন আপনারা?
হ্যাঁ, আবহাওয়ার যা পূর্বাভাস দেখা যাচ্ছে তাতে এবার বৃষ্টিটা একটু দীর্ঘায়িত হবে, তো সেক্ষেত্রে হয়তো আশ্বিন মাস পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো পরবর্তীকালে বৃষ্টির চাপটা যদি বেড়ে যায় সেক্ষেত্রে প্রতিমা শুকোতে একটু সমস্যা হবে। সে কারণে প্রাথমিকভাবে আমরা কিছু কাজ এগিয়ে রাখছি যাতে বৃষ্টি হলে পরেও কাজে কোনো অসুবিধা না হয়।